পাচ্ছ আমার খোপাটা, এটাতে কিন্তু বেনি করে একটা গার্ডার লাগিয়েছি, তারপরে কাটা দিয়ে সেট করেছি। আমি কিন্তু নড়ছি, তাও চুলটা খুলছে না। Hello everyone, welcome back to another exciting video. তো আজকে দেখতেই পাচ্ছ একদম সুন্দরভাবে সেজে গুজে চলে এসেছি, একদম ট্রেডিশনাল ভাবে। তোমরা জানো সবাই যে দুর্গাপূজা সিরিজটা কিন্তু স্টার্ট হয়ে গেছে। আমি আর দিদি ভাই একটা ভিডিও করে মানে স্টার্টিংটা করে দিয়েছি। আর নেক্সট এই যে সেকেন্ড ভিডিওটা তোমরা দেখতে পাচ্ছ আমাকে এই লুকে একদম প্রপার লাল সাদার একটা শাড়ি, মানে তোমরা এটা অষ্টমীর সকাল বা দশমীর সকালে সেম লুকটা রিক্রিয়েট করতে পারো। তো সেকেন্ড ভিডিও যেহেতু আমার আসলো, থার্ড ভিডিওটা কিন্তু দিদি ভাইয়ের আসবে। তার জন্য তোমাদেরকে কি করতে হবে, ওয়েট করতে হবে, মানে স্টে টিউন থাকতে হবে। তো আজকে কিন্তু আমি এই লুকটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখতেই পারছো তোমরা একটু গ্লোই গ্লোই, একটুখানি পুজো পুজো ভাব, তাই তো? আর পুজোর তো মাত্র আর 2 মাসই বাকি আছে, তারও হয়তো কম। তো আমি একটু তোমাদেরকে ভালো করে দেখিয়ে দিব। এটা আমি না খোপাটাও করেছি, আমি জানি না কতটা দেখতে পারবে। এই যে দেখতেই পাচ্ছ আমার খোপাটা, এটাতে কিন্তু জাস্ট আমি বেনি করে একটা গার্ডার লাগিয়েছি, তারপরে কাটা দিয়ে সেট করেছি। আমি কিন্তু নড়ছি, তাও চুলটা খুলছে না। মানে আমার চুলে না এরকম ভাবে মানে যেমন তেমন ভাবে খোপাটা থেকে যায়, এটা হচ্ছে ব্যাপার, বাট দিদিভাইয়ের চুলে থাকে না। তো এই যে কোনো উইদাউট বান কাটা ক্লিপ দিয়ে করেছি খোপাটা। আজকে একটা গার্ডার আছে শুধু। আজকে কোনো কার্ল বা কিছু করিনি। হ্যাঁ, তোমরা অনেকেই আমাকে জিজ্ঞেস করেছো যে তোমার মানে আমি যেভাবে কার্ল করি সেটা তোমরা দেখতে চাও, তো সেটা আমি করব, মানে সেই ভিডিওটাও তোমরা দেখতে পারবে, এই সিরিজেই থাকবে। কারণ কি দুর্গাপূজায় বেশিরভাগ মেয়েরাই আমরা কার্ল করে বেরোতে বেশি পছন্দ করি। তো তার জন্যই ভাবলাম যে এই দুর্গাপূজা সিরিজের মধ্যেই ওই কার্লের টিউটোরিয়ালটা থাকবে তোমাদের। তো চলো আর দেরি না করে ভিডিওটা স্টার্ট করি, কারণ কি অনেকটা লেন্দি হয়ে গেলো, আমারও স্টোরেজের প্রবলেম। চলো দেখতে থাকো টিউটোরিয়ালটা।
তো ফার্স্টেই আমি অ্যাপ্লাই করে নিচ্ছি রেনের এই প্রাইমারটা। আমি এটা ফার্স্ট টাইম ইউজ করছি, মানে নাইকা সেল যখন দিচ্ছিলো তখন এটা আমি পারচেস করেছি এই মান্থেই। আর দেন আজকে আমি ইউজ করছি ফরএভার 52-র এই ফাউন্ডেশনটা। আর আজকে আমি কোনো আমার কালার কারেকশন বা কিছু করিনি, কারণ কি এই ফাউন্ডেশনটা আমার নর্মালি চলে যায়, বাস আমার কোনো ডার্ক স্পটস বা কিছু ভিজিবল হয় না, তার জন্যই। আর নেক্সট আমি ইউজ করলাম সুইস বিউটির এই কনসিলারটা। এটা আমি অল টাইম ইউজ করি, তোমরাও জানো, মানে নর্মাল টাইমে আমি যখন ফাউন্ডেশন ইউজ করি না তখন শুধু এটা ইউজ করেই আমি বাইরে চলে যাই, বা নর্মাল টাইমে আমি শ্যুটেও যাই। নেক্সট আমি ইউজ করছি পিএসসির এই ট্রান্সলুসেন্ট পাউডারটা দিয়ে আমি সেট করছি। দেন ফেসেস কানাডার কম্প্যাক্টটা দিয়ে প্রপার বেসটাকে সেট করে নেওয়ার পর আমি ভাবছিলাম যে আমি ফার্স্টে কী করবো, আইটাকে কমপ্লিট করব নাকি প্রপার মেকআপ মানে ফেসের মেকআপটা কমপ্লিট করব। দেন ভাবলাম যে না, আগে আইটাই কমপ্লিট করে নিই। তাই ইনসাইটের একটা আইব্রো পমেড দিয়ে আমি আইব্রোটাকে সেট করে নিই। দেখতেই পাচ্ছ আমার আইব্রোটার না হালতটা একদম খারাপ হয়ে গেছে, জানি না কেন, মানে কি বলবো স্ট্রাকচারটাই কেমন যেন একটা হয়ে গেছে। তো যাই হোক, আমি এটাকে কোনো রকমভাবে সেট করে নেওয়ার পর আজকে আমি ইউজ করছি এই আইশ্যাডো প্যালেটটা। এই আইশ্যাডো প্যালেটটা আমার নর্মালি খুবই ফেভারেট, বাট এত বড় তো আমি যখন নর্মাল টাইমে না আমি শ্যুটে গেলে আমি এটা খুব কম ইউজ করি। নর্মাল টাইমে আমি ছোটো ছোটো প্যালেট ইউজ করতেই বেশি পছন্দ করি। আর এই প্যালেটটা যদিও আমার না, এটা দিদিভাইয়ের। যাই হোক, দেখতেই পাচ্ছ আজকে কিন্তু আমি একটা মানে একটুখানি সুন্দর আই ক্যাচি একটা লুক করতে চেয়েছিলাম, আর সেটাই হয়েছে। একটা সুন্দর শিমারি, যাতে চোখটা একদম মানে কি বলবো, চোখটা যাতে একদম সুন্দর লাগে দেখতে, একটুখানি অন্যরকম লাগে। নর্মাল তো সিম্পল থাকি সব সময়, ব্রাউনিশ নিউডিশ এরকম টাইপের আমি আই করি। তার জন্য আজকে ভাবলাম যে যেহেতু পুজো স্টাইল একটুখানি ডিফারেন্ট তো বানতা হয়। তো দেখতেই পাচ্ছ আমি দেন ইউজ করছি মেবলিনের এই লাইনারটা। এটাও আমার পার্সোনালি ভীষণ পছন্দের একটা লাইনার। প্লিজ ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলো তোমরা ইগনোর করো, কি বলবো মিউজিক কেন বলছি, ব্যাকগ্রাউন্ড সাউন্ড। <laughs> তো যাই হোক, দেখতেই পাচ্ছ আমার কিন্তু চোখটা অলমোস্ট ডান। নেক্সট আমি ইউজ করছি এই মাস্কারাটা, এটাও আমার ভীষণ পছন্দের, দেখতেই পাচ্ছ। আর আজকে কিন্তু আমি ভাবছিলাম যে ল্যাশ পরবো কি পরবো না, বাট তারপরে ভাবলাম যে না পরাই যেতে পারে, যেহেতু একটা ফেস্টিভ মেকআপ আমি ক্রিয়েট করছি, আই মানে কী বলবো ল্যাশটা না পরলে না প্রপার ভিজিবল হবে না মেকআপটা। আর নেক্সট আমি ইউজ করছি সুইস বিউটির এই ব্লাশের প্যালেটটার, এখান থেকেই কিন্তু আমি হাইলাইটারও ইউজ করবো, তোমরা দেখতেই পারবে। এই হাইলাইটারটার পিগমেন্টেশনটা না দারুণ সুন্দর, মানে দারুণ। তোমাদের কাছে যাদের কাছে আছে এই প্যালেটটা তোমরা জানো, আমার বেশ ভালো লাগে। আর আজকে আমি একটুখানি হোয়াইট কালারের কাজল ইউজ করেছিলাম, নর্মাল টাইমে করি না, আজকে একটুখানি মানে কী বলবো এক্সপেরিমেন্ট করছিলাম যে কেমন লাগে কি না লাগে। আর দেন আমি ইউজ করছি রিকোডের এই লিপস্টিকটা, এই শেডটাও আমার ভীষণ পছন্দের। আর টিপ না পরলে কি লুকটা কমপ্লিট হয়? ও হ্যাঁ, আজকে আমি কিন্তু এই খোপাটা করেছি, আর এই খোপাটাও তোমরা টিউটোরিয়াল চেয়েছো অনেকে আমার কাছে। এই খোপাটা কিন্তু উইদাউট মেশিন, উইদাউট বান, শুধুমাত্র ক্লিপ কাটার একটা রাবার, হ্যাঁ একটা মাত্র রাবার দিয়েই এই খোপাটা করা কেমন হয়েছে অবশ্যই জানিও। মানে মেকআপের থেকেও না আজকে আমার চুলটা বেশি সুন্দর লাগছে। আর দেন কৃষ্ণেন্দু আসে, তাই আমি ভাবলাম যে একটা রিলস তো করেই নেওয়া যায়, কারণ কি বেশ পছন্দ করো তোমরা আমাদের রিলস দেখতে, তার জন্য রিলস করছিলাম অনেক জোর জুলুম করে অনেকভাবে পটিয়ে, কি বলবো আর। তো যাই হোক, দেখতেই পাচ্ছ। আর এরপরে কিন্তু আমি চলে যাই ছাদে আমার একটা রিল শ্যুটের জন্য, ওটা দিদিভাই করে দিয়েছিল। আজকে প্রচণ্ড গরম ছিল, তাই জন্য আমার হালতটা একদমই খারাপ হয়ে গেছে।
তো আজকের এই লুকটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভিডিওটা ভালো লেগে থাকলে কিন্তু লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলো না। আর বিহাইন্ড the সিনগুলো যে তোমরা দেখলে সেটা কেমন লাগলো সেটাও অবশ্যই জানিও। আর এই মেকআপগুলো কিন্তু খুব একটা লেন্দি প্রসেস না, একদমই ফটাফট, মানে আমি কোথাও গেলে সবার আগে ফটাফট মেকআপটাই করা পছন্দ করি। তো যাই হোক, আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। হয়তো আমার ভিডিও থাকবে না, নেক্সট লুকটা দিদিভাইয়ের থাকবে। তো যাই হোক, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কোনো এক্সাইটেড লুকের সাথে। তো চলো আজকের জন্য এইটুকুই, টাটা।